তাকে আসলে অনেক দায়িত্ব পালন করতে হয়, সব তারকাদেরকে এক করা, আমন্ত্রণ জানানো এবং তারকাদেরকে ম্যানেজ করা খুব কঠিন একটি কাজ। আমার মনে হয় যে তিনি সে কঠিন গুরু দায়িত্ব পালন করেন এবং তিনি সবার কাছেই খুব ভালোবাসার, তাকে সবাই ভালোবাসেন, তার উপর আস্থা রাখেন। আমি বলছিলাম মামনুন ইমনের কথা, চিত্রনায়ক মামনুন ইমন এবং সেই সাথে এক্সিকিউটিভ ডিরেক্টর রিমার্ক হারলেন। আমি আমন্ত্রণ জানাচ্ছি তাকে কিছু বলবার জন্য।
এক মিনিট ভাই, যে জায়গা দিতেছে ওনাদের ভাই, এই জন্য।
Emdadul Haque Sarkar, fulfilment C E O Remark Harlan, আমি একটু বলবো তার জন্য একটু জোরে করতালি দেবার জন্য। আমাদের মাঝে আর উপস্থিত রয়েছেন Rakibul Islam Rakib, executive director international business division, আছেন Alamgir Alam Sarkar, director operation Remark Harlan, রয়েছেন Mohammad Shahinur Rahman, director B S T I, Mohammad Saidul Islam, director B S T I এবং সেই সাথে মোহাম্মদ তৌহিদুর রহমান, সমন্বয় কর্মকর্তা বিএসটিআই ঢাকা। আমি তাদের জন্য একটা জোরে করতালি প্রত্যাশা করছি। Thank you, thank you so much. আপনারা আসলে যদিও শনিবার, তারপরেও যে আজকে সময় দিয়েছেন আমাদেরকে এই দুপুর বেলায়, এই জন্য অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। অ্যাম্বাসেডর এবং সেই সাথে গুলুইয়ে বসে আসলে হালটা ভালোই ধরতে জানেন তিনি, পূজা চেরি, আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে।